এই কেকটা বানানোর সময় মনে হচ্ছিল যে আমি একটা কেক না, আমি একটা ফুলের বাগান বানাচ্ছি। কারণ কেকটা লাস্টে যখন আপনারা দেখতে পারবেন তখনই বুঝতে পারবেন কেন আমি এই কথাটা বলেছি। আর এখানের মধ্যে আমি যে ফ্লাওয়ারগুলো ইউজ করব সব হচ্ছে একদম রিয়েল ফ্লাওয়ার। আর আমি টোটাল এখানে ৭০০ টাকার ফ্লাওয়ার ইউজ করব, যেহেতু ফ্লাওয়ারগুলো অনেক বেশি ইউনিক। এগুলো রিয়েল ফ্লাওয়ার ছিল আর এগুলোর পার স্টিকও কিন্তু অনেক বেশি প্রাইস ছিল। আমি যখন চেরাগী পাহাড়ের মধ্যে হচ্ছে এই ফ্লাওয়ারগুলো খুঁজতে গিয়েছিলাম, আমি একদম সেম টু সেম পাইনি, বাট তার সিমিলার কিছু কালার ফ্লাওয়ার পেয়েছিলাম, যেগুলোই হচ্ছে আমি এই কেকটার মধ্যে ইউজ করেছি। আর কেকটা ছিল 3 পাউন্ডের 2 টিয়ার একটা কেক, আর খুবই সুন্দর একটা কেক। আপনারা কিন্তু লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। যেহেতু চকলেট ফ্লেভার কেক ছিল, আমি প্রত্যেকটা লেয়ারের মধ্যে চকলেট গানাশ অ্যাড করে দিয়েছি, চকলেট ক্রিম অ্যাড করে কেকটাকে হচ্ছে ভালো মতো সেট করতে দিয়ে দিব, যাতে করে আমার কেকটা যখন আমি এগুলো ফিনিশিং বা একটা টিয়ারের উপর একটা টিয়ার বসাবো, যাতে করে নষ্ট না হয়ে যায়। সেজন্য আমার এই কেক দুটোটা ভালো মতো সেট হওয়া খুবই জরুরি। আর আমাদের কিন্তু এপ্রিলের ২০ তারিখ থেকে অফলাইন এবং online professional cake class start হচ্ছে। যারা যারা হচ্ছে করতে চাচ্ছেন আমাদের ফেসবুক পেজের মধ্যে ইনবক্স করে ফেলতে পারেন, কারণ এই কেকের ক্লাসের মধ্যে আপনারা ৭ থেকে ৮টা ফ্লেভারের কেক শিখতে পারবেন। তার পাশাপাশি কীভাবে কেকের বিজনেস স্টার্ট করতে হবে, কীভাবে একটা সেফলি কেক ডেলিভার করবেন, কীভাবে প্রত্যেকটা কেকের প্রাইসিং নির্ধারণ করবেন, কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যায়, প্রত্যেকটা কিছু নিয়ে কিন্তু আমরা আমাদের এই কেকের ক্লাসের মধ্যে ডিসকাস করে থাকি। প্রত্যেকটা কিছুই কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিব যে কীভাবে কি করতে হবে বা কীভাবে একটা কেকের পেজ আপনারা রান করবেন বা কীভাবে আপনার পেজের ফলোয়ার্স বাড়াবেন, সবকিছু নিয়ে কিন্তু বলা হবে। সো যারা যারা হচ্ছে আমাদের কেকের ক্লাসটা করতে চাচ্ছেন, আপনারা চাইলে অফলাইনেও করতে পারবেন, চাইলে অনলাইনেও করতে পারবেন। যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা আমাদের অফলাইন ক্লাসটাতে জয়েন হতে পারবেন, আর যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন ক্লাসটাতে জয়েন হতে পারবেন। সো যারা যারা করবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ Anjum's Cakeের মধ্যে ইনবক্স করে ফেলবেন। মডারেটর আপনাদেরকে বাকি সব ডিটেলস হচ্ছে পেজের মধ্যে জানিয়ে দিবে। আমি কেকের উপরের পার্টটাও হচ্ছে ভালো মতো নর্মাল কোটিং করে ফ্রিজের মধ্যে রেখে দিব, যাতে আমার উপরের পার্টটা ভালো মতো সেট হয়ে যায়। কারণ একটা 2 টিয়ার কেকের মধ্যে উপরের পার্টটা সেট হওয়া খুবই জরুরি। ওটা যখন আমরা নিচের পার্টের সাথে জয়েন করাবো, তাতে করে হচ্ছে আপনার ক্রিমটা যাতে সরে না যায় বা ক্রিমটা যাতে নষ্ট না হয়ে যায় বা ফিনিশিংটা যাতে নষ্ট না হয়ে যায়, সেটা অবশ্যই মাথায় রাখতে হবে। সেজন্য দুইটা কেকই আমার ভালো মতো সেট করতে হবে। দুইটা কেকেরই কালারে ছিল হোয়াইট কালার, তো আমি হোয়াইট কালার ক্রিম দিয়ে হচ্ছে ফুল কেক দুটোটাকে ফিনিশিং করে নিচ্ছি। কেক দুটোটা ভালো মতো ফিনিশিং করার পরও কিন্তু আমার আবার এক দফা কেকগুলাকে ভালো মতো ফ্রিজে সেট করতে দিতে হবে, যাতে করে আমার কেকগুলা সেট করে ভালো মতো আমি একটার উপর একটা বসে দিতে পারি। হচ্ছে আমাদের কাছ থেকে কেকের অর্ডার করতে চাচ্ছেন, আমরা শুধুমাত্র চট্টগ্রাম সিটির মধ্যে কেকের ডেলিভার করে থাকি, এর বাইরে আর কোথাও করে থাকি না। অনেক ঢাকার হচ্ছে আপু বা ভাইয়ারা আমাদেরকে মেসেজ দিয়ে থাকে যে ওখানে কেক দিয়ে থাকে কিনা। আসলে আমরা চট্টগ্রামের বাইরে আর কোথাও কেক দিয়ে থাকি না, কারণ কেক জিনিসটা এত বেশি সেন্সিটিভ হয়ে থাকে যে এটা এক জেলা থেকে অন্য জেলায় নেওয়া একদমই পসিবল না, বা কুরিয়ার করাও কিন্তু পসিবল না। সো এটা হচ্ছে শুধুমাত্র আমি চট্টগ্রামের মধ্যেই দিয়ে থাকি। যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারাই হচ্ছে আমাদের কাছে কেকের অর্ডার নিতে পারেন।
দেখতে পাচ্ছেন ২ টা কেকই ফিনিশিং করার পর এখন আমি একটার উপর আরেকটা কেক বসিয়ে দিচ্ছি। আর বসানোর সময় খুবই আপনার থেকে স্মুথলি বসাতে হবে যাতে করে ক্রিমটা সরে না যায়। এরপর আমি ৩ টা পাইপ ইউজ করেছি যাতে করে আমার কেকটা ডেলিভারি করার সময় নষ্ট না হয়ে যায়। এটাও কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনার কেকটা যাতে ডেলিভারি করার সময় নষ্ট না হয়ে যায়। কেকের মধ্যে আপু বলেছিল একটু পার্পল কালারের শেড দেওয়ার জন্য। এজন্য আমি একটা স্পুনের সাহায্যে এভাবে কিছু পার্পল কালারের শেড বা পার্পল কালারের একটু ক্রিম লাগিয়ে দিচ্ছিলাম। এতে করে কিন্তু কেকটার লুক আরও চেঞ্জ হয়ে যাবে। বা আমার যে ফ্লাওয়ারগুলো ইউজ করছি ওই ফ্লাওয়ারের সাথে খুব ভালো যাবে। আমি এখানের মধ্যে লাইট পার্পল, বার্গান্ডি কালার, তারপর হচ্ছে লাইট পিঙ্ক কালার, আর কিছু হচ্ছে আমি এখানে গ্রিন কালারও ফ্লাওয়ার ইউজ করেছি। আসলে এই ফ্লাওয়ারগুলোর নাম আমার ঠিক জানা নেই। এগুলো একটা একটা স্টিক হিসেবে আমি নিয়েছিলাম। ফ্লাওয়ারগুলোর নাম জানা নেই। কিন্তু যখনই আমি ফ্লাওয়ারগুলো এভাবে বসাচ্ছিলাম মনে হচ্ছিল যে আমি একটা বাগান সাজাচ্ছি ফ্লাওয়ার দিয়ে। এত সুন্দর লাগছিল। আর ফ্লাওয়ারগুলো যেহেতু অনেক বেশি ইউনিক, কেকটা দেখতেও কিন্তু অনেক ইউনিক লাগছিল বা সুন্দর লাগছিল, অনেক কালারফুলও লাগছিল। আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন যে আজকের এই সুন্দর কেকটা আপনাদের কাছে দেখতে কেমন।